এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজকে ভাঙড়ে বিশাল বড় আজকে প্রতিবাদ সভা ছিল নওশাদ সিদ্দিকীর। যেহেতু আগামী কালকে 15 আগস্ট আপনারা জানেন, তার সাথে সাথে আগামী কালকেও ক্যানিং পূর্বে শওকত মোল্লা উনিও ওখানেও মানে 15 আগস্ট মানে পালন করবে, নওশাদ সিদ্দিকী করবে। তো আমি সোশ্যাল মিডিয়া আমি দেখতে পেলাম, তো ভাই কি বলবো আপনাকে, তো নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে এত ফলোয়ার, ভাই আমার দেখেই আমি কেমন হয়ে গেছি। হাজার হাজার মানুষ উপচে পড়া ভিড়। যারা আইএসএফ করে, যারা আইএসএফকে যারা সাপোর্ট করে, যারা শিরায় শিরায় রক্ত, যারা ভাইজানের ভক্ত, দেখলাম আমি তো ফেসবুক ইউটিউবে দেখতে পাচ্ছি যে আজকে যে সভাটা ছিল, প্রতিবাদ যে মিছিলটা, কি বলবো ভাই, উপচে পড়া মানুষের ভিড়। যারা আইএসএফের যারা কর্মী তারা বলছে আজকে তো শুরু, খেলা তো কালকে হবে 15 আগস্ট। আর আপনারা জানেন আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো আজকে যে বলছে শুরু, হাজার হাজার মানুষকে নিয়ে প্রতিবাদ সভা, সে সোশ্যাল মিডিয়া আপনার বড় বড় চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন। তো নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে এত ফলোয়ার, নওশাদ সিদ্দিকীর ভাঙড়ে যদি এত ফলোয়ার হয়, তাহলে ওখানে শওকত মোল্লা কীভাবে বলেছে 2026-এ নওশাদকে আমি পরাজিত যদি না করতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি পদত্যাগ করে দেবো। একটা মূল বিষয় এটা। তো শওকত মোল্লা কোন অ্যাঙ্গেল থেকে কাকে টার্গেট করে বলেছে, তো নওশাদকে 2026-এ নওশাদের কোনো ই থাকবে না, উনি তো এখনও চ্যালেঞ্জ করছে। তো আমি সোশ্যাল মিডিয়া আমি দেখতে পাচ্ছি, আপনারা জানেন যে বড় বড় সাংবাদিক মিডিয়া ইউটিউব চ্যানেল আমি দেখছি, ওখানকার মানে যারা ভাঙড়ে যারা বড় বড় ইউটিউবার আছে, তো দেখছি ভাই কি বলবো, উপচে পড়া ভরা মানে ভিড়। আর ওরাই বলছে এটা তো ভাইজানের আজকে শুরু, খেলা হবে 15 আগস্ট আগামী কালকে। যেহেতু ওখানে নওশাদ সিদ্দিকী অবশ্যই যাবে 15 আগস্ট। তার সাথে সাথে আপনারা জানেন যে হাজার হাজার মানুষ তারা নওশাদকে সাপোর্ট করে। তার সাথে সাথে শওকত মোল্লাও কিন্তু ওখানে কিন্তু মানে 15 আগস্ট পালন করবে। তো আমি যা দেখতে পেলাম, শওকত মোল্লার ফলোয়ার বহুত আছে বাংলা মানে ভাঙড়ে, তার জন্য নয়, কিন্তু শওকত মোল্লা যে আছে ওখানে, তো ওখানেও তো হাজার হাজার মানুষের ভিড় হবে। আগামী কালকে দেখতে পাওয়া যাবে খেলাটা কে খেলছে। এদিকে শওকত মোল্লা খেলছে না এদিকে নওশাদ খেলছে, ভালো করে বুঝবেন। কেন আমি জানি ক্যানিং পূর্ব পুরো হলো শওকত মোল্লার এলাকা, যেহেতু দীর্ঘ কয়েক বছর ধরে উনি ওখানকার কাজ করছে। আর 2021 থেকে 2025 পর্যন্ত ভাঙড়ে কাজ করছে বিধায়ক নওশাদ এমএলএ সিদ্দিকী। তো ফুরফুরা শরীফ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, এখন ধরে নিলে বিধায়ক এমএলএ নওশাদ, ভালো করে বুঝবেন। তো আগামীকালকে 15 আগস্টে দেখা যাক তো কে খেলছে, খেলাটা কে খেলছে, ফুটবলটা কে মেরে গোল দেবে কালকে 15 আগস্টে। এদিকে নওশাদ সিদ্দিকীর বাহিনী থাকবে, এদিকে শওকত মোল্লার বাহিনী থাকবে, মানে লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি হবে। কেন আমরা জানি ক্যানিং পূর্বে, মানে ক্যানিং পূর্বে সব কত কেউ যদি শক্তিশালী হয় তার নাম হলো শওকত মোল্লা। আমি যতটা ভাই জানি, কেন আপনারা জানেন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পেয়েছেন। আর ভাঙড়ে যেহেতু কেউ যদি শক্তিশালী থাকে, নওশাদ তো আছে, আর ভাঙড়বাসীটা প্রচণ্ড শক্তিশালী, কেন নওশাদকে কিন্তু এরা সাপোর্ট করে। এরা বলছে 2026-এ আমরা নওশাদকে আমি জিতিয়েছি, আমরা 2026-এ আমরা না 2021-এ যেরকম নওশাদকে আমরা জিতিয়েছি, 2026-ও আমরা নওশাদ ভাইজানকে জিতাবো। কিন্তু লড়াইটা কোনখানে বুঝতে পেরেছে? আইএসএফের কর্মীরা সব রেডি। কালকে 15 আগস্ট উপচে পড়া মানুষের ভিড় হবে আইএসএফের কর্মীরা, আর এদিকে শওকত মোল্লারও উপচে পড়া ভিড় হবে। বলছি আজকে তো শুরু টেলার না, আজকে তো মানে আইএসএফ টেক্কা দিচ্ছে তৃণমূলকে। আমি কি বুঝতে পেরেছেন? আইএসএফ টেক্কা দিয়েছে টিএমসিকে। তো কালকেই বুঝতে পারা যাবে টেক্কাটা কাকে দিয়েছে, আইএসএফকে টেক্কা দিয়েছে টিএমসির কর্মীরা না টিএমসিকে টেক্কা দিয়েছে আইএসএফের কর্মীরা। আপনাদের মতামত জানাবেন আগামীকালকে 15 আগস্ট। আপনাদের মূল্য মতামত আপনারা অবশ্যই জানাবেন কে টেক্কা দেবে আগামীকালকে ভাঙড়ে 15 আগস্ট যখন পতাকা তোলানো হবে, কার বাহিনী বেশি থাকবে, এটা আপনাদের মূল্যবান, আপনারা মতামত জানাবেন, ঠিক আছে? অবশ্যই ভুলবেন না, কমেন্ট বক্সে মতামত জানাবেন আগামীকালকে কে জয়ী হবে।